আজ স্বামী স্মরনানন্দ মহারাজের সাধু ভাণ্ডারা অনুষ্ঠিত হচ্ছে বেলুড় মঠে।
অর্থাৎ শ্রীমৎ, তিনি শ্রীমদ্ ভাগবতের একটি শ্লোককে এই গ্রন্থের মঙ্গলাচরণ রূপে ব্যবহার করেন এবং এই শ্লোকটি শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের একত্রিশতম অধ্যায়ের ন নম্বর শ্লোক।
আমরা আগের দিন স্বামী স্মরণানন্দজি মহারাজের জীবনী আমরা পাঠ করেছিলাম, শুনেছিলাম। তো আজকে আমরা এসেছি সাধু ভাণ্ডারা অনুষ্ঠান বেলুড় মঠে। অত্যন্ত ভিড় হয়েছে, সেটাই আমরা তুলে ধরবো। আর মহারাজকে যেখানে দাহ করা হয়েছিল সেই জায়গাটিও সমাধিপীঠ আমরা তুলে ধরবো।
শ্লোকটি কোন পরিস্থিতিতে উচ্চারিত হচ্ছে না, ভগবান শ্রীকৃষ্ণ দ্বিতীয়বারের জন্য রাসস্থলী থেকে অন্তর্ধান করেছেন এবং তার অন্তর্ধানের ফলে গোপীরা বিরহে অত্যন্ত কাতর হয়ে পড়েছেন।
আমরা আজকে আছি বেলুড় মঠ, এখানে আমরা উপস্থিত হয়েছি মহারাজের স্মরণ সভায়।
তারা বন থেকে বনান্তরে ভগবান শ্রীকৃষ্ণকে খুঁজে ফিরছেন, কাঁদতে কাঁদতে খুঁজে ঘুরে ঘুরে বেড়াচ্ছেন, খুঁজতে খুঁজতে কোথাও তাকে পাচ্ছেন না। শেষ পর্যন্ত তারা যমুনা পুলিনে এসে উপস্থিত হয়েছেন এবং যমুনা পুলিনে এসে উপস্থিত হয়ে কাঁদতে কাঁদতে সেই শ্রীকৃষ্ণের কথা স্মরণ করছেন এবং তার শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে বলছেন যে তুমি যেখানেই থাকো, তুমি তোমার অদর্শন আমরা সহ্য করতে পারছি না, তুমি এখানে এসে আমাদের দেখা দাও, তোমার অদর্শনে আমাদের প্রাণ যায় যায় অবস্থা হয়েছে। এখন এই শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের একত্রিশ নম্বর অধ্যায়, এটি একটি অতি বিখ্যাত অধ্যায়, এটি গোপীগীতা নামেও খ্যাত।
স্মরণে স্বামী স্মরণানন্দজি মহারাজ আমরা উপস্থিত হয়েছি এখন বেলুড় মঠে।
যখন গোপীরা বলছেন যে তোমার অদর্শনে আমাদের প্রাণ যায় যায় অবস্থা হয়েছে, তখন স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে পারে যে তাহলে তোমরা বেঁচে আছো কি করে? সেই পরিপ্রেক্ষিতে এই তব কথামৃতম তপ্ত জীবনম ইত্যাদি শ্লোকটি উচ্চারিত হচ্ছে। যেন গোপীরা বলছেন যে তোমাকে তো পাচ্ছি না, কিন্তু তোমার কথা, তোমার নাম, তোমার রূপ, তোমার লীলা এবং তোমার স্বরূপের কথা স্মরণ করে আমরা কোন রকমে এই প্রাণ ধারণ করে রয়েছি। এই শ্লোকটি আমরা দেখি যে বলা হচ্ছে তোমার এই যে কথা, যে কথায় তোমার নাম, তোমার রূপ, তোমার লীলা এবং তোমার স্বরূপের প্রশংসা করা হয়, বর্ণনা করা হয়, সেটি কিরকম না তপ্ত জীবনম, সংসার তাপে দগ্ধ যে মানুষ, মৃতপ্রায় তপ্ত যে মানুষ, আগুনে, সংসার রূপ আগুনে পুড়ে মরছে, তার কাছে তোমার কথা হচ্ছে অমৃত স্বরূপ। অর্থাৎ আগুনে জল ঢেলে দিলে যেমন আগুন নিভে যায়, সেরকম তোমার কথাও সংসার দাভের তাপে দগ্ধ মানুষকে শীতল করে।
আজকে পরিবেশটা অত্যন্ত ভালো, বোঝাই যাচ্ছে যে মহারাজ আমাদের আশীর্বাদ করছেন যে আমরা গরমে রোদ্রে কষ্ট পাবো বেলুড় মঠে।
এবং এই তোমার কথা কিরকম না কবিভি ঈড়িতম, এটি হচ্ছে কবিদের দ্বারা স্তুত।
সেই জন্যই কিন্তু আজকে দেখবেন আপনারা যারা এসছেন নিশ্চয়ই বুঝতে পারছেন যে একদম এখানকার পরিবেশ অত্যন্ত ভালো, এতটুকু রোদ্দুর পর্যন্ত নেই।
কবিরা তোমার কথার প্রশংসা করেন। কেন প্রশংসা করেন? কারণ তোমার কথা সংসার তাপে দগ্ধ মানুষের প্রাণ শীতল করে।
মহারাজের কথামৃত পাঠ হচ্ছে, প্রচন্ড ভিড়, ওই জন্য আর মোবাইলের মন্দিরের ভিতর তো ক্যামেরা নিয়ে যাওয়া যাবে না।
আর তোমার কথা কিরকম না কলমশাপহম। কলমশ মানে হচ্ছে কালিমা, পাপ, কলুষতা এইসব। তোমার কথা এই কালিমা, পাপ, কলুষতা ইত্যাদি চিরতরে দূর করে দেয় করে দেয়। হয়তো অনেকের মনে হতে পারে যে যে পাপ আমি করেছি তার স্খালনের আর কোনো পথ নেই, তাই বলা হচ্ছে যে না, এরকম ভাবাটা ঠিক নয়, পথ আছে, এবং সেটি হচ্ছে ভগবানের কথামৃত পান। কেন না এটি হচ্ছে তোমার কথামৃত হচ্ছে কলমশাপহম। শুধু তাই নয়, পুরাণে আমরা দেখতে পাই, শুনতে পাই যে বলা হচ্ছে যে অমৃত পান করে অমর হওয়া যায়, কিন্তু এই শ্রীমদ্ ভাগবতে বলা হচ্ছে যে তোমার কথামৃত পান করতেও হয় না, শুধু শুনলেই হয়। এই জন্য বলা হচ্ছে শ্রবণ মঙ্গলম। অর্থ বুঝে যদি তোমার কথা শোনা যায়, অর্থ সহকারে যদি তোমার কথা শোনা যায়, মঙ্গল তো হবেই, কিন্তু অর্থ সহকারে অর্থ না বুঝেও যদি তোমার কথা শোনা যায় তাহলেও মঙ্গল হবে। আচ্ছা, এরপরেও যদি মনে হয় যে তোমার কথা শুনে কল্যাণ যদি হয় তো হোক, কিন্তু ভগবানের কথা শোনায় আমার আদৌ রুচি হবে তো? সেই জন্য তারপরে বলা হচ্ছে শ্রীমদাততম। তোমার কথা হচ্ছে শ্রীযুক্ত। শ্রী মানে হচ্ছে সৌন্দর্য, শ্রী সৌন্দর্য রূপ সম্পদযুক্ত। তোমার কথা হচ্ছে শ্রীমদাততম, শ্রীমৎ। তোমার কথার এমনই সৌন্দর্য যে অনায়াসে স্বাভাবিকভাবে সেটি মানুষের মনকে আকর্ষণ করে। আর কি, যে তোমার কথা এতটুকু নয় যে শুনতে শুনতে তোমার কথা ফুরিয়ে যাবে, তারপর আর শোনার কিছু থাকবে না। ওই জন্য বলা হচ্ছে আততম। আততম মানে হচ্ছে বহুধা বিস্তৃত, আকাশের মতো, বায়ুর মতো। আকাশ যেমন ফুরিয়ে যায় না, বায়ু যেমন ফুরিয়ে যায় না, সেরকম তোমার কথাও কখনো ফুরিয়ে যাওয়া নয়, এটি আততম। এখন প্রশ্ন উঠতে পারে যে তাহলে কথামৃত ভগবানের কথা সকলে পান করে না কেন? তার উত্তরে ভাগবতকার অর্থাৎ গোপীরা বলছেন যে ভুবি গৃণন্তি যে ভুরিদা জনাহা, নিশ্চয়ই পূর্বজন্মে তারা অনেক পুণ্য অর্জন করেছে, অনেক দান ধ্যান ইত্যাদি করেছে, সেই পুণ্যের ফলে এই জন্মে ভগবানের কথা শোনায় তাদের রুচি হচ্ছে। আচার্যরা বলছেন, ভাগবতের যারা ব্যাখ্যাকার সেই বৈষ্ণব আচার্যরা বলছেন যে পূর্ব জন্মসু বহু দত্তবন্তঃ সুকৃতিনাহ ইত্যর্থ। আগের জন্মে নিশ্চয়ই তারা বহু দান ধ্যান ইত্যাদি পুণ্য কর্ম করেছেন, সেই পুণ্যকর্মের ফলে এই জন্মে ভগবানের কথা শোনায় তাদের রুচি হচ্ছে। এটি হচ্ছে অর্থাৎ এই তব কথামৃতম ইত্যাদি শ্লোকটি ব্যবহার করে মাস্টারমশাই যেন কথামৃতে এই ভগবানের স্বরূপের কথা, ভগবানের নামের কথা, ভগবানের রূপের কথা, ভগবানের লীলার কথা ইত্যাদি আছে এবং সেটি আমাদের পান করতে হবে, নিত্য শ্রবণ মনন অনুধ্যান করতে হবে, এইটি আমাদের স্মরণ করিয়ে দিলেন। এই শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের মূল বক্তব্য যেন এই একটি শ্লোক উদ্ধৃত করে মাস্টারমশাই আমাদের কাছে প্রথমেই স্পষ্ট করে দিলেন। কথামৃতের আরেকটি অনন্য বৈশিষ্ট্যের কথা আমাদের মনে হয় যে এই কথামৃতের কাহিনী এটি হচ্ছে নিত্যকালের কাহিনী। এই আখ্যায়িকা, এই আখ্যায়িকার অতীত নেই, ভবিষ্যৎ নেই। যে পাতাই আমরা খুলি না কেন, কথামৃতের যে পাতা আমরা খুলি না কেন, আমরা দেখবো সব হচ্ছে বর্তমানের কথা। ঠাকুর বসে আছেন, ঠাকুর উত্তরাশ্র হয়ে বসে আছেন, ঠাকুর পঞ্চবটির দিকে যাচ্ছেন। এখানে অতীত নেই, ভবিষ্যৎ নেই। আমরা অধিকাংশ মানুষ অতীত এবং ভবিষ্যতের ভাবনায় মগ্ন থাকি। হয় যা ঘটে গেছে তার জন্য দুঃখ করি, নয়তো ভবিষ্যতের শুভ স্বপ্ন দেখি। শ্রীমতার কথামৃতে এমন এক সত্তার কথা বলছেন যিনি নিত্যভাবে বর্তমানের মধ্যে বিরাজ করছেন। বাস্তবিকই ভগবানের অস্তিত্বে অতীত বা ভবিষ্যৎ বলে কিছু নেই। তিনি ছিলেন বা থাকবেন তা নয়, তিনি সর্বক্ষণই আছেন। এই ভাবটি কথামৃত পড়লে আমাদের মনের মধ্যে গেঁথে যায়। তৃতীয় আর একটি অনন্য বৈশিষ্ট্যের কথা এই শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ করতে গেলে আমাদের মনে হয়, সেটি হচ্ছে যে আমরা দেখি যে মাস্টারমশাইয়ের নাম হচ্ছে মহেন্দ্রনাথ গুপ্ত, তার পদবীও গুপ্ত, আর এই কথামৃতে আগাগোড়া তিনি নিজেকে গুপ্তভাবেই রেখেছেন, ছদ্মনাম ব্যবহার করছেন। এখানে তিনি অন্তত চারটি ছদ্মনাম ব্যবহার করেছেন এবং এক একটি নাম এক একটি যেন ক্যারেক্টার, এক একটি যেন চরিত্র। যেমন কথামৃতে দেখতে পাই তিনি মাস্টার নামে আছেন, মাস্টার এই ছদ্মনাম ব্যবহার করছেন। মাস্টারের ক্যারেক্টারটা কিরকম, যেন এক উৎসুক স্কুল মাস্টার যাকে ঠাকুর ট্রেনিং দিয়ে দিয়ে গড়ে পিঠে নিচ্ছেন। তারপর আরেকটি ছদ্মনাম ব্যবহার করেছেন মণি। মণি হচ্ছেন উচ্চকোটির অনুভূতিমান এক সাধক এবং নিরাসক্ত এক দার্শনিকও বটে। একবার একটি মজার ঘটনা আছে, বাংলাদেশ থেকে কিছু ভক্ত মাস্টারমশাইয়ের কাছে এসছেন। তাদের মধ্যে একটি অতি সরল ভক্ত মাস্টারমশাইকে বলছেন, আচ্ছা মাস্টারমশাই, কথামৃতে আমরা দেখতে পাই যে মণি নামে একটি ভক্ত, এবং সেই মণির কথা শুনলে মনে হয় তিনি খুব উচ্চকোটির একজন সাধক। তা সেই মণির শেষ জীবনটা কিরকম ভাবে কাটলো আমাদের জানতে খুব ইচ্ছা হয়। তা মাস্টারমশাই তখন মৃদু হেসে বলছেন, তার শেষ জীবনটা এখনো সম্পূর্ণ কাটেনি, একটু বাকি আছে, সেটিও কিরকম করে কাটবে এখনো ঠিক বলা যাচ্ছে না।
বলতে বাকি ভক্তরা সব হো হো করে হাসছে, ওরা বুঝতে পারছে, কিন্তু সেই সরল ভক্তটি তিনি বুঝতেও পারছেন না যে মণি স্বয়ং মাস্টারমশাই সামনে বসে আছেন। আরেকটি চরিত্র, আরেকটি ছদ্মনাম মাস্টারমশাই ব্যবহার করছেন, মোহিনী মোহন। মোহিনী মোহন কিরকম না সংসার তাপে জর্জরিত এক ভক্ত। আরেকটি ছদ্মনাম ব্যবহার করেছেন একটি ভক্ত। একটি ভক্তের বিশেষত্ব কিরকম না একটি ভক্ত হলেন বিশেষত্বহীন এক ভক্ত, যিনি পর্দার আড়ালে থেকে নিজের কর্তব্য কর্ম সম্পাদন করে চলেন। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতে আরেকটি অনন্য বৈশিষ্ট্যের কথা আমাদের মনে হচ্ছে, সেটি হচ্ছে এই কথামৃতের উপাদান। যেমন ইতিহাস রচনা করতে গেলে ইতিহাসের উপাদান দরকার পড়ে, সেরকম এই কথামৃতের উপাদান কিরকম, মাস্টারমশাই কথামৃত রচনার সূচনাতেই সেটি বলে দিয়েছেন। এই কথামৃতে তিন রকমের উপাদানের সন্ধান আমরা পাই, তার মধ্যে প্রথম ধরনের উপাদানের উপর বেশ করেই মূলত কথামৃত রচিত হয়েছে। এই উপাদানগুলো কিরকম? প্রথম ধরনের উপাদান হচ্ছে direct and recorded on the same day. যেদিন ঠাকুরের সঙ্গে মাস্টারমশাই বা অন্যান্য ভক্তদের কথোপকথন হয়েছে সেদিন রাত্রির বেলাতেই মাস্টারমশাই সেই ঘটনা শর্ট হ্যান্ড করে উপাদান যেটি সেই দিনেই লেখা এবং যেখানে এই ধরনের ভুল প্রায় থাকেই। দ্বিতীয় এক ধরনের উপাদান কথামৃতে খুব অল্প কোনো জায়গায় অনেকদিন পরে তিনি সেটি রেকর্ড করেছেন। এই ধরনের উপাদানে হয়তো অল্প কিছু ভুলভ্রান্তি থাকতেও পারে, কিন্তু তবুও যেহেতু যিনি রচনা করছেন তিনি স্বয়ং সেই, সেটি হচ্ছে hearsay and unrecorded at the time of the master. মানে মাস্টার মশাই নিজে সেই ঘটনাস্থলে উপস্থিত ছিলেন না, পরবর্তীকালে অন্য কোনো কারোর মুখ থেকে শুনে অনেক পরে সেটি রচনা করেছেন। যেমন শ্রী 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 চৈতন্য চরিতামৃত, চৈতন্য চরিতামৃতকার কিন্তু চৈতন্য মহাপ্রভুর সঙ্গ করার সুযোগ পাননি। তিনি পরবর্তীকালে রঘুনাথ দাস, শ্রীজীব রঘুনাথ দাস গোস্বামী, সনাতন গোস্বামী ইত্যাদির কাছ থেকে, গোপাল ভট্ট, রঘুনাথ ভট্ট এদের কাছ থেকে শুনে মহাপ্রভুর জীবনী রচনা করেছেন। তা মাস্টারমশাই বলছেন যে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত প্রণয়নকালে শ্রীম প্রথম জাতীয় উপকরণের উপর নির্ভর করিয়াছেন। এখন আমরা আজকে রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশনের ষোড়শ সংঘগুরু শ্রীমৎ স্বামী স্মরণানন্দজি মহারাজের মহাসমাধি উপলক্ষে সারাদিন ব্যাপী এই অনুষ্ঠান। পরম পূজ্যপাদ মহারাজ ছিলেন গুরু এবং অগণিত মানুষের আধ্যাত্মিক জীবনের পথপ্রদর্শক। আমরা দেখতে পাই যে এই গুরুর স্বরূপের কথা বলতে গিয়ে ঠাকুর কথামৃতের বিভিন্ন জায়গায় বিভিন্ন বিভিন্ন কথা বলেছেন। একটি দুটি আমরা স্মরণ করব। যেমন আঠেরোশো বিরাশি দোসরা এপ্রিল শ্যামপুকুর বাটিতে, এই শ্যামপুকুরে প্রাণকৃষ্ণ মুখোপাধ্যায়ের বাড়িতে একজন ভক্তের ভক্ত ঠাকুরকে প্রশ্ন করেছিলেন যে যারা সংসারে আছে তাহলে তাদেরও হবে? ঠাকুর এই প্রশ্নের উত্তরে বলেছিলেন সকলেরই মুক্তি হবে, তবে গুরুর উপদেশ অনুসারে চলতে হয়, বাঁকা পথে গেলে ফিরে আসতে কষ্ট হবে, মুক্তি অনেক। ভক্তদের অভয় দিতে গিয়ে বলছেন, এই কথাগুলি বলছেন তিনি সকল ভক্তদের উদ্দেশ্য করেই বলছেন। কেউ কেউ মনে করে আমার বুঝি জ্ঞান ভক্তি হবে না, আমি বুঝি বদ্ধজীব, গুরুর কৃপা হলে কিছুই ভয় নাই। একটা ছাগলের পালে বাঘ পড়েছিল, লাফ দিতে গিয়ে বাঘের প্রসব হয়ে ছানা হয়ে গেল, বাঘটা মরে গেল, ছানাটি ছাগলের সঙ্গে মানুষ হতে লাগলো। তারাও ঘাস খায়, বাঘের ছানাও ঘাস খায়, তারাও ভ্যা ভ্যা করে, সেও ভ্যা ভ্যা করে। ক্রমে ছানাটা খুব বড় হলো। একদিন ওই ছাগলের পালে আরেকটি বাঘ এসে পড়লো। সে ঘাস খেকো বাঘটাকে দেখে অবাক, তখন দৌড়ে এসে তাকে ধরলো। সেটাও ভ্যা ভ্যা করতে লাগলো। তাকে টেনে হিঁচড়ে জলের কাছে নিয়ে গেল। বললে, দেখ জলের ভিতর তোর মুখ দেখ, ঠিক আমার মতো, আর এই নে খানিকটা মাংস, এইটে খা। এই বলে তাকে জোর করে খাওয়াতে লাগলো। সে কোনো মতে খাবে না, ভ্যা ভ্যা করছিল। ক্রমে রক্তের আস্বাদ পেয়ে খেতে আরম্ভ করলো। নূতন ভাগ বাঘটা বললে, এখন বুঝেছিস আমিও যা তুইও তা, এখন আয় আমার সঙ্গে বনে চলে আয়। তাই গুরুর কৃপা হলে আর কোনো ভয় নাই। তিনি জানিয়ে দেবেন তুমি কে, তোমার স্বরূপ কি। একটু সাধন করলেই গুরু বুঝিয়ে দেন এই এই, তখন সে নিজেই বুঝতে পারবে কোনটি সৎ কোনটি অসৎ। ঈশ্বরই সত্য, এ সংসার অনিত্য। আবার আমরা দেখি যে ওই আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দেই দশই জুন মনিরামপুরের একটি ভক্ত ঠাকুরকে প্রশ্ন করেছিলেন যে আচ্ছা গুরু কি প্রয়োজন? ঠাকুর উত্তর দিয়েছিলেন অনেকের প্রয়োজন আছে, তবে গুরুবাক্যে বিশ্বাস করতে হয়।
ঈশ্বর জ্ঞান করলে তবে হয়। তাই বৈষ্ণবরা বলে গুরু কৃষ্ণ বৈষ্ণব, তার নাম সর্বদাই করতে হয়। কলিতে নাম মাহাত্ম্য, অন্নগত প্রাণ, তাই যোগ হয় না। তার নাম করে হাততালি দিলে পাপ পাখি পালিয়ে যায়। কথামৃতের একটি দিনের কথা আজ বিশেষভাবে মনে পড়ে, যেখানে তার নিজের স্বরূপের কথা, তার ভগবত সত্তা, অর্থাৎ তিনি যে অখণ্ড সচ্চিদানন্দ, সেই স্বরূপের কথা স্পষ্ট ভাষায় নিজের মুখে ব্যক্ত করেছেন। সেই দিনটি হলো, এটি হচ্ছে দক্ষিণেশ্বরের ঘটনা। শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে সেই পূর্ব পরিচিত ঘরে রাখাল মাস্টার প্রভৃতি ভক্ত সঙ্গে বসিয়া আছেন। বেলা তিন চারিটা। ঠাকুরের কাছে দ্বিজ, দ্বিজর পিতা ও ভাইরা মাস্টার প্রভৃতি বসিয়া আছেন। আজ নয়ই আগস্ট আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দ, পঁচিশে শ্রাবণ, রবিবার, কৃষ্ণা চতুর্দশী তিথি। তার নিজের আধ্যাত্মিক অনুভূতি ইত্যাদি কথা বলছেন। বলছেন, আচ্ছা, আমার আত্মা সমাধির পর মহাকাশে পাখির মতো উড়ে বেড়ায়, এরকম কেউ কেউ বলে। নিজের মুখে বললেন না যে আমার এরকম হয়, বলছেন এরকম কেউ কেউ বলে আমার এরকম হয়। ঋষিকেশ সাধু এসেছিল, সে বললে যে সমাধি পাঁচ প্রকার, মানে হচ্ছে পাঁচ, আত্মা মিন আনন্দে খেলা করে।
এখন মহারাজ কথামৃত পাঠ করছে, আমরা সেটাই শ্রবণ করছি।
কখনো পাশ ফিরে রয়েছি, মহাবায়ু বানরের মতো আমায় ঠেলে আমোদ করে, আমি চুপ করে থাকি। সেই বায়ু হঠাৎ বানরের ন্যায় লাফ দিয়ে সহস্রারে উঠে যায়, তাই তো বিল্ডিং করে লাফিয়ে ওঠে। আবার কখনো পাখির মতো এডাল থেকে ওডাল, ওডাল থেকে এডাল মহাবায়ু উঠতে থাকে। যে ডালে বসে সেই স্থান আগুনের মতো বোধ হয়। হয়তো মূলাধার থেকে স্বাধিষ্ঠান, স্বাধিষ্ঠান থেকে হৃদয়, এইরূপে ক্রমে মাথায় ওঠে। কখনো বা মহাবায়ু তির্যক গতিতে চলে এঁকে বেঁকে, ওইরূপ চলে চলে শেষে মাথায় এলে সমাধি হয়। ঠাকুর আরো বলছেন যে কুলকুণ্ডলিনী না জাগলে চৈতন্য হয় না, মূলাধারে কুলকুণ্ডলিনী চৈতন্য হলে নারীর মধ্য দিয়ে স্বাধিষ্ঠান, মণিপুর এইসব চক্র ভেদ করে শেষে শিরোমধ্যে গিয়ে পড়েন। এরই নাম মহাবায়ুর গতি, তবেই শেষে সমাধি হয়। শুধু পুঁথি পড়লে চৈতন্য হয় না, পুঁথি মানে হচ্ছে শাস্ত্র। ঠাকুর বলছেন শুধু পুঁথি পড়লে চৈতন্য হয় না, তাকে ডাকতে হয়। ব্যাকুল হলে তবে কুলকুণ্ডলিনী জাগেন। শুনে বই পড়ে জ্ঞানের কথা, তাতে কি হবে? এই অবস্থা যখন হলো, তার ঠিক আগে আমায় দেখিয়ে দিলে কেরূপ কিরূপ কুলকুণ্ডলিনী শক্তি জাগরণ হয়ে ক্রমে ক্রমে সব পদ্মগুলি ফুটে যেতে লাগলো আর সমাধি হলো। এ অতি গুচ্ছ কথা। দেখলাম ঠিক আমার মতন বাইশ তেইশ বছরের চোখটা সুষুম্না নাড়ির ভিতর দিয়ে গিয়ে জিহ্বা দিয়ে যোনিরূপ পদ্মের সঙ্গে রমণ করছে। প্রথমে গুচ্ছ, লিঙ্গ, নাভি, চতুর্দল, ষড়দল, দশদল পদ্ম সব অধোমুখ হয়েছিল, ঊর্ধ্বমুখ হলো। এসব মিস্টিক এক্সপিরিয়েন্স ঠাকুর স্বয়ং নিজের মুখে বলছেন। হৃদয়ে যখন এলো, বেশ মনে পড়ছে, জিহ্বা দিয়ে রমণ করবার পর দ্বাদশ দল অধোমুখ পদ্ম ঊর্ধ্বমুখ হলো আর প্রস্ফুটিত হলো। তারপর কণ্ঠে ষোড়শ দল আর কপালে দ্বিদল, শেষে সহস্র দল পদ্ম প্রস্ফুটিত প্রস্ফুটিত হলো। সেই অবধি আমার এই অবস্থা। ঠাকুর এই কথা বলিতে বলিতে নামিয়া আসিয়া মেঝেতে মহিমাচরণের নিকট বসিলেন। কাছে মাস্টার ও আরো দু একটি ভক্ত, ঘরে রাখালও আছে। শ্রীরামকৃষ্ণ মহিমার প্রতি আপনাকে অনেক ছিল, পারি নাই, আজ বলতে ইচ্ছে হচ্ছে। এখানে একটি প্রশ্ন সতর্ক যে মহিমাচরণ সাধক ভজক বলতেন, কিন্তু একটু তার অভিমানও ছিল যে আমি খুব বড় সাধক। তিনি মনে করতেন যে ঠাকুর খুব উচ্চকোটির একজন সাধক মাত্র, কিন্তু তিনি স্বয়ং ভগবান, স্বয়ং অবতার, সেই অখণ্ড সচ্চিদানন্দ স্বয়ং দেহ ধারণ করে এসেছেন। এটি মহান মহিমাচরণের ধারণা করবার শক্তি ছিল না। ঠাকুর ইঙ্গিতে তার এই ভুল ভেঙে দিয়ে তার নিজের স্বরূপের কথা এবার বলবেন। ঠাকুর বলছেন যে আপনাকে অনেকদিন বলবার ইচ্ছা ছিল, পারি নাই, আজ বলতে ইচ্ছে হচ্ছে। আমার যা অবস্থা আপনি বলেন, সাধন করলেই ওই রকম হয়, তা নয়। এতে অর্থাৎ আমাদের কিছু বিশেষত্ব আছে। মাস্টার রাখাল প্রভৃতি ভক্তেরা অবাক হইয়া ঠাকুর কি বলিবেন উৎসুক হইয়া শুনিতেছেন। শ্রীরামকৃষ্ণ ঠাকুর বলছেন, কথা কয়েছে, শুধু দর্শন নয়, কথা কয়েছে। বটতলায় দেখলাম গঙ্গার ভিতর থেকে উঠে এসে, তারপর কত হাসি, খেলার ছলে আঙুল মটকানো হলো, তারপর কথা কথা কয়েছে। ঠাকুরের এই যে অনুভূতি আমাদের স্পষ্টভাবে বুঝিয়ে দেয় যে শাস্ত্রে, বিশেষ করে বেদান্ত শাস্ত্রে আছে চার রকম অনুমান, চার রকম প্রমাণের কথা, প্রত্যক্ষ, অনুমান, উপমান এবং শব্দ। এই ঠাকুরের এই এই যে অনুভূতি, এটি হচ্ছে প্রত্যক্ষানুভূতি, এটি ভাবের কথা নয়, ভাবের চোখে দর্শন নয়। সমস্ত তার ইন্দ্রিয় দিয়ে, সমস্ত তার সত্তা দিয়ে তার এই অখণ্ড সচ্চিদানন্দের সঙ্গে অভিন্নতার অনুভূতি হচ্ছে এবং সেই অনুভূতির কথা তিনি নিজ মুখে বিবৃত করছেন। সেই জন্য বলছেন যে কথা কয়েছে, শুধু দর্শন নয়, কথা কয়েছে। বটতলায় দেখলাম গঙ্গার ভিতর থেকে উঠে এসে তারপর কত হাসি, খেলার ছলে আঙুল মটকানো হলো, তারপর কথা কথা কয়েছে। তিন দিন করে কেঁদেছি, আর বেদ পুরাণ তন্ত্র এসব শাস্ত্রে কি আছে তিনি সব দেখিয়ে দিয়েছেন। এই নয় যে ঠাকুরকে পড়ে তারপর এই ব্রহ্ম জীব ব্রহ্ম ঐক্যের কথা জানতে হয়েছে, এইগুলি সব তার নিজের অনুভূতির কথা, বই পড়ে তাকে জানতে হয়নি। এই জন্য বিরজানন্দজি মহারাজ ঠাকুরের সম্পর্কে একটি স্তোত্র লিখতে গিয়ে লিখছেন যে সর্ববিদ নিরক্ষরম, এইরকম তার সম্পর্কে নিরক্ষরম শব্দ ব্যবহার করেছেন। নিরক্ষর ঠাকুর হচ্ছে নিরক্ষর, এই অর্থে নিরক্ষর নয় যে তিনি ইলিটারেট। ঠাকুরকে সেই অর্থে নিরক্ষর বলা যদিও কখনো কখনো বলা হয়েছে, স্বামীজি বলেছেন যে ঠাকুর ছিলেন ইলিটারেট, কিন্তু সেটি হচ্ছে পাশ্চাত্য ভক্তদের কাছে বলেছেন এবং পাশ্চাত্যের শিক্ষার যে স্ট্যান্ডার্ড, যে প্যারামিটার, তার সঙ্গে তুলনা করতে গিয়ে বলেছেন। আমরা আমাদের যদি ভালো করে আমরা বিচার করে দেখি, ঠাকুরকে সেই অর্থে নিরক্ষর বলা বোধহয় ঠিক ঠিক হবে না, কারণ ঠাকুরের যা অপূর্ব হাতের লেখা, আমাদের মিউজিয়ামে ঠাকুরের হাতের লেখা জোয়াদার পালা, সুবাহুর পালা ইত্যাদি রয়েছে, অপূর্ব হাতের লেখা। আমাদের হাতের লেখা ঠাকুরের ওই হাতের লেখার কাছে দাঁড়াতেই পারে না। তারপর ঠাকুরের অপূর্ব স্মরণ শক্তি, তার মেমোরি অভূতপূর্ব, কল্পনা করা যায় না। এরপরে তাকে নিরক্ষর বলা ঠিক নয়। এমনকি ঠাকুর সংস্কৃত মোটামুটি জানতেন, এই কথা বললে অত্যুক্তি হবে না। ঠাকুর নিজে সংস্কৃত বলতে পারে, সংস্কৃত নিজেদের মধ্যে কথা বলে আমি সব বুঝতে পারি। সুতরাং এরকম একটি মানুষকে নিরক্ষর বলা যাবে না। এমনকি অঙ্ক প্রসঙ্গে লীলা প্রসঙ্গকার শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গে স্পষ্টভাবে বলেছেন যে বাটা দিয়া, শতক দিয়া ইত্যাদি যে অঙ্ক, জমির মাপ, বাটা সমানে আমাদের গ্রামে গঞ্জে প্রচলিত ছিল যে অঙ্ক করতে বলা হবে এবং সেই তার মধ্যে অনেক প্যাচ রয়েছে। ঠাকুরের আসলে সরল মন তো ওই প্যাচের মধ্যে ঢুকতে অপারগ। সেই জন্যে এই সমস্ত ঘটনা দেখলে যে অর্থে আমরা নিরক্ষর শব্দ ব্যবহার করি সেই অর্থে ঠাকুরকে নিরক্ষর বলা, অর্থাৎ শব্দের সাহায্য না নিয়ে তার অনুভূতি লাভ হয়েছে, এটি হচ্ছে অপরোক্ষানুভূতি। এই অর্থে নিশ্চয়ই এটা বলছেন যে তিন দিন করে কেঁদেছি আর বেদ পুরাণ সব দেখিয়ে দিয়েছে, এগুলি পড়ে এর কন্টেন্ট জানা ঠাকুরের কোনো দরকার পড়েনি, সরাসরি তিনি জানতে পেরেছেন, না পড়েই তিনি জানতে পেরেছেন।
আমরা এবার শ্রীমৎ স্বামী মহারাজের যেখানে দাহ করা হয়েছিল সেই সমাধিপীঠটা দর্শন করব।
মহামায়া তাই একদিন দেখালে ঘরের ছোট জ্যোতি ক্রমে ক্রমে বাড়তে লাগলো আর জগৎকে ঢেকে ফেলতে লাগলো।
আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত ভিড় হয়েছে। এতক্ষণ আমরা কথামৃত পাঠ শুনছিলাম মহারাজের।
আবার দেখালে যেন মস্ত দিঘি পানায় ঢাকা, হাওয়াতে পানা একটু সরে গেল, অমনি জল দেখা গেল। কিন্তু দেখতে দেখতে চার দিককার পানা নাচতে নাচতে এসে আবার ঢেকে ফেললে। দেখালে ওই জল যেন সচ্চিদানন্দ আর পানা যেন মায়া। মায়ার দরুন সচ্চিদানন্দকে দেখা যায় না, যদিও এক একবার চোখের ন্যায় দেখা যায়, তো আবার মায়াতে ঢেকে দেয়। অবতারকে চিনতে পারা খুব কঠিন, অবতার স্বয়ং সচ্চিদানন্দ ব্রহ্ম, কিন্তু তার সেখান থেকে বেড়ালেও তাকে চিনতে পারা যায় না।
প্রচন্ড ভিড় হয়েছে। দেখছেন যে আমাদের স্বামী স্মরণানন্দ মহারাজজির যে সমাধিপীঠ, ওনাকে যেখানে দাহ, এই সেই সমাধিপীঠ।
ওদিকে যাবেন না, ওদিকে যাবেন না।
আমাকে যে জিজ্ঞেস করছে
আর কোনোদিন এইভাবে দেখা যেত না।
হ্যাঁ।
ঘুরে
প্রণাম করো।
এটা আসতো ঘুরে যেত।
থাকবে থাকবে থাকবে, তোলো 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 তোলো, হাতটা তুলো, হাতটা তুলো, তুলে তোলো, এই পাশ দিয়ে। ওই যে মিঠুদি তুলছি, মিঠুদি তুলো, মিঠুদি ভালো করে, এই তো ব্যাস। ওং লেখা, এটা ওং লেখা।
কত লাইন একটা এখানে ভালো পরিষ্কার দেখা যাচ্ছে।
জয়।
তোমার আবার রিং হচ্ছে এখানে চলে।
দর্শন করলেন মহারাজকে, মহারাজের সমাধি পীঠে, ওখানেই মহারাজকে আমাদের দাহ করা হয়েছিল। আজকের ভিডিওটি আর বেশি বাড়াচ্ছি না, এরপর আরও অনুষ্ঠান আছে, আপনারা পরবর্তীতে দেখতে থাকবেন। মহারাজের আশীর্বাদ সকলের উপর থাকুক এই প্রার্থনা বলে আমরা শেষ করছি।